উইমেন্স ক্রিকেট, বাংলাদেশে যে উইমেন্স ক্রিকেট নিয়ে আমাদের সবচাইতে বেশি অবহেলা এবং খুব একটা মিডিয়া এক্সপোজার পাওয়া যায় না, সেই উইমেন্স ক্রিকেটই কিন্তু আমাদেরকে একটা আনন্দের উপলক্ষ দিয়েছে শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত বলছি, এটাও বলাটা ঠিক হচ্ছে না, কারণ এই উইমেন্স টিমই কিন্তু আমাদেরকে এশিয়া কাপ এনে দিয়েছে, যেটা এখন পর্যন্ত পুরুষ ক্রিকেট দল আমাদেরকে দিতে পারেনি। আমি অবশ্যই পুরুষ ক্রিকেট দলকে ছোট করে দেখছি না, কিন্তু অ্যাট the same time আমার অভিযোগটা কিন্তু আরেকটা জায়গায়, বা মন খারাপের বিষয়টা আরেকটা জায়গায়, যে উইমেন্স ক্রিকেটকে আমরা যতটা না এক্সপোজার দেই, তার চাইতেও তারা কিন্তু বেশি পে অফ করে। এবং সেই রিসেন্ট পে অফটাই হচ্ছে এই যে পাকিস্তানের সাথে উইমেন্স যেই 50 ওভারের ওয়ার্ল্ড কাপটা হচ্ছে ভারতে, যেটা 30 সেপ্টেম্বর থেকে শুরু করে 2 নভেম্বর পর্যন্ত চলবে, সেই টুর্নামেন্টের প্রথম ম্যাচটাতেই বাংলাদেশ উইমেন্স ক্রিকেট দল একটা অভাবনীয় সাফল্য আমাদেরকে উপহার দিয়েছে এবং প্রথম ম্যাচটাই তারা জিতে নিয়েছে দুর্দান্তভাবে, সেটা 7 উইকেটে পাকিস্তান উইমেন্স ক্রিকেট টিমকে হারিয়ে। জয়টা কতটা দুর্দান্ত, উইমেন্স ক্রিকেটটা কেন এক্সপোজার পায় না বা কিভাবে পায় না, এবং এই উইমেন্স ক্রিকেটটার ভবিষ্যতে কতটা পোটেনশিয়ালিটি আছে, সেটা নিয়ে আলোচনা করব আজকে what the পিচে। ভারতে অনুষ্ঠিত হলে উইমেন্স ক্রিকেট ওয়ার্ল্ড কাপটার যৌথ আয়োজক কিন্তু শ্রীলঙ্কাও চলে এসেছে, কারণ সেই ইন্ডিয়া পাকিস্তান ক্ল্যাশ সেটা, এবং এটা বাংলাদেশ উইমেন্স ক্রিকেট টিমের জন্য কিন্তু একটা সাপে বর হয়ে এসেছে। Because কলম্বোর উইকেটটা আমরা জানি যে খুব বেশি কিন্তু স্পিন ফ্রেন্ডলি, এবং বাংলাদেশ উইমেন্স বলি বা মেন্স বলি, আমাদের ক্রিকেট টিমগুলোর কিন্তু একটা শক্তিমত্তার জায়গা হচ্ছে আমাদের স্পিন অ্যাটাক, এবং বাংলাদেশ উইমেন্স ক্রিকেট টিমটাও কিন্তু তার ব্যতিক্রম নয়। ভালো ভালো স্পিনার আছে আমাদের, স্বর্ণা আক্তারের মতো বোলারও আছে, এবং মারুফা আক্তার যিনি কিনা লেটেস্ট একটা এডিশন এই দলটাতে, সেই মারুফা আক্তার কিন্তু সেই জয়ের ভিতটা গড়ে দিয়ে আলটিমেটলি ম্যান অফ the, মানে প্লেয়ার অফ the ম্যাচের, হ্যাঁ মানে ম্যান অফ the match তো না, প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কারটা জিতে নিয়েছেন কিন্তু সেই মারুফা আক্তার। বাট এই যে বলছিলাম যে এক্সপোজার পাওয়া না পাওয়া, এটা কেন এতটা গুরুত্বপূর্ণ, আমি যদি আপনাদেরকে এখন স্ক্রিনে দেখাই যে 2013 যে উইমেন্স ওয়ার্ল্ড কাপটা হয়েছিল ভারতের মাটিতে, 13 বা 15 তার কিছু পরে, সেই বিশ্বকাপে কিন্তু প্রথম ম্যাচটাতে দর্শক ছিল না বললেই চলে। সেখানে নিরাপত্তা রক্ষীরা গ্যালারিতে বসে সমর্থন দিচ্ছিলেন, খানিকটা নিরাপত্তাও দিচ্ছিলেন। কিন্তু এই যে 2025 সালে এসে ইন্ডিয়ান উইমেন্স টিমের একটা দল সেই বিশ্বকাপের প্রথম ম্যাচটা খেলতে নামছে এবং সেখানে কিন্তু গ্যালারি ভর্তি দর্শক ছিল, দেখে বোঝার উপায় নেই যে এটা কি আসলেও ইন্ডিয়ান উইমেন্স ক্রিকেট টিম খেলছে নাকি ইন্ডিয়ান মেন্স ক্রিকেট টিমটা খেলছে। তার পাশাপাশি যদি আমি বলি, এই যে কিছুদিন আগে ভারতের যেই ক্রিকেট বোর্ড বিসিসিআই, সেই বিসিসিআই এর কিন্তু নবনিযুক্ত সভাপতি মিথুন মানহাস যখন দায়িত্বটা পেয়েছেন, সেই দায়িত্বটা তাকে বুঝিয়ে দেওয়ার সময় কিছু কিছু বিষয়ে ভারতীয় ক্রিকেট বোর্ডের ওপর কিন্তু এবং আলটিমেটলি সে সভাপতির উপরে একটা বাড়তি কিছু কিছু দায়িত্ব দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এগুলোকে ডেভেলপ করাই সামনে অনেকটা বড় চ্যালেঞ্জের জায়গা সেই ভারতীয় ক্রিকেট বোর্ডের জন্য। সেগুলো কি কি? আর্থিক স্বচ্ছতা এবং অবকাঠামোগত উন্নয়ন ওভারঅল ক্রিকেটের, এবং আরেকটা হচ্ছে নারী ক্রিকেটকে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়া। এই যে ভারতীয় ক্রিকেট বোর্ড আলাদা করে এমফ্যাসিস দিচ্ছে সেই উইমেন্স ক্রিকেট দলের উপরে, যেই উইমেন্স ক্রিকেট টিমটা কিন্তু যথেষ্ট এগিয়েই আছে উইমেন্স ক্রিকেটের পরিসর বিবেচনা করলে। হ্যাঁ, এখানেও অস্ট্রেলিয়ান উইমেন্স ক্রিকেট টিমের একটা একচ্ছত্র আধিপত্য আছে, বাট সেই আধিপত্যটা ভেঙে কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ডও চায় উইমেন্স ক্রিকেট টিমটাকে নিয়ে আলাদাভাবে কাজ করতে এবং তাদেরকে আরও সামনে নিয়ে এগিয়ে নিয়ে যেতে। আমরা এই যে বিসিবির নির্বাচন নিয়ে অনেক কথা হচ্ছে, নানা বিতর্ক তর্ক অনেক কিছু হচ্ছে, সাবেক ক্রিকেটার একজন সেখান থেকে সরে গিয়েছেন নির্বাচন থেকে, বলেছেন যে নির্বাচনটা ঠিকঠাক মতো হচ্ছে না। কোথাও কি আমরা উইমেন্স ক্রিকেট টিমটাকে নিয়ে একটা কথা শুনেছি কিংবা একটা পরিকল্পনার কথা শুনেছি যে না, আমাদের যিনি আসবেন দায়িত্ব নেবেন তার একটা বড় চ্যালেঞ্জ থাকবে এবং বড় দায়িত্ব থাকবে এই উইমেন্স টিমকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য? কোথাও শুনিনি আমরা। সো আমরা কেন ভারতের সাথে তুলনাটা দেব না সেখানে, যারা কিনা আলাদা করে সভাপতি নির্বাচনে এই জিনিসটাকে খুব বেশি গুরুত্ব দিয়েছে অন্যান্য কিছু কিছু পয়েন্টের মধ্যে, যেখানে অলরেডি তাদের দলটা কিন্তু well exposed to the media, Indian media. কেন এই এক্সপোজারের কথাটা বলছি? Back in May 2025 as a commentator আমার সৌভাগ্য হয়েছিল এবং আমার কাছে একটা মানে এসছিল দায়িত্ব, আমাকে বলা হয়েছিল যে উইমেন্স ক্রিকেট টিম একটা এমার্জিং দলকে নিয়ে দক্ষিণ আফ্রিকা এমার্জিং দলের সাথে, উইমেন্স দলের সাথে একটা টুর্নামেন্ট আয়োজন করছে এবং সেখানে কমেন্ট্রি করতে হবে। আমাদের পরিসরে যারা আছে আমরা সব সময় কিন্তু যে কোনো ফরম্যাট, যে কোনো সাইডের সাথে খেলা হোক, আমরা সব সময় সেটাতে এক ধাপ এগিয়ে নিজের গরজ হলেও যাই সেখানে পার্টিসিপেট করতে as a commentator, as an analyst. So আমার কাছে যখন সেই সুযোগটা আসলো, আমি সেই মে মাসে অনুষ্ঠিত এই বাংলাদেশ উইমেন্স এমার্জিং দল এবং সাউথ আফ্রিকা এমার্জিং দলের মধ্যকার ওয়ান ডে সিরিজটাতে কিন্তু কমেন্ট্রি করেছিলাম। সো সেখানে কমেন্ট্রি করতে যখন গেলাম, ওই যে বলছিলাম যে যখন মেন্স টিমটা খেলে তাদেরকে ঘিরে একটা আলাদা উত্তেজনা তৈরি হয়, আশেপাশে দর্শক সমর্থকরা গ্যালারি থেকে উকি ঝুঁকি দেন কে আসছেন খেলতে, কে কমেন্ট্রি করতে আসছেন প্যানেলে বা কোন মিডিয়া আসছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই 2025 সালে এসেও আমি কিন্তু চট্টগ্রামের যে স্টেডিয়ামটাতে, আমাদের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামটাতে খেলা হয়, সেই স্টেডিয়ামে একটা দর্শকও দেখতে পাইনি। শুধুমাত্র মিডিয়া যারা ব্রডকাস্টার ছিলেন, সেই ব্রডকাস্টার টিম, অফিসিয়ালস যারা ছিলেন তারা এবং প্লেয়ার, এই কয়জন ছাড়া খুব বেশি দর্শক আমি মানে খুব বেশি কি হাতে গোনা হয়তো আপনি গুনে ধরতে পারবেন 10 থেকে 20 জন এরকম কিন্তু দর্শক হয়েছিল সেখানে।
এবং সেখানে যখন কমেন্ট্রিটা করেছিলাম, অনেককেই সামনে থেকে দেখার সুযোগ হয়েছিল, কমেন্ট্রি করার সৌজন্যে তাদের খেলার টেকনিক দেখার সুযোগ হয়েছিল। এবং না, সেখানে মারুফা আক্তার তিনি ব্যাটিং বোলিং কোনোটাই করেননি, কারণ তিনি সেই এমার্জিং দলে ছিলেন না। কিন্তু আরেকজন যাকে নিয়ে আমরা কথা বলছি, যে রুবাইয়া ঝিলিক, যাকে বলছি যে তিনি টি-20 খেলে ফেললেও বেশ কয়েকটা ওয়ান ডে এই প্রথম এই ওয়ার্ল্ড কাপটা দিয়েই অভিষেক ম্যাচ খেলেছেন পাকিস্তান উইমেন্সের বিপক্ষে, এবং সেখানে তিনি দুর্দান্ত একটা শতক মানে অর্ধশতক করেছেন। কিন্তু তার এই যে পোটেনশিয়ালিটিটা, যে তিনি ব্যাটিংটা এতটা ভালো করতে পারেন, সেটা দেখার সৌভাগ্য আমার হয়েছিল কিন্তু সেই ইমার্জিং দলের খেলা থেকে। তিনটা ম্যাচেই তিনি বেশ ভালো রান করেছিলেন, একটা 50 ছিল তার, দুটো 20 ঊর্ধ্ব রানও ছিল ডেফিনেটলি। এবং তার যে সবচাইতে স্ট্রং জোন, যে তিনি ভিতে খেলতে পারেন, এই জিনিসটা কিন্তু প্রথম দেখা সৌভাগ্য হয়েছিল আমার সেই ইমার্জিং দলের টুর্নামেন্টটাতেই। সো আপনি বলতে পারেন না যে এই রুবাই আক্তারকে আপনি প্রথম দেখলেন ওডিআই খেলতে, ডেফিনেটলি সেখানে আপনি দেখবেন যে তিনি খেলার মধ্যেই আছেন। গতকালকে মারুফা আক্তার যেই সুইংগুলো পেয়েছেন, যে দুর্দান্ত বোলিংটা করেছেন, অনেকেই বলছেন যে ভাই তাসকিন শরীফুলের শেখা উচিত। এই কম্প্যারিজনটা আমরা কেন যাব? Because আমরা জানি যে উইমেন্স ক্রিকেট টিম, তাদের খেলার ধরন একরকম, নিয়ম কানুন একরকম, 30 গজের জায়গায় সেখানে আরেকটু কম বৃত্তের খেলা হয়, সেখানে বাউন্ডারি লাইন ছোট থাকে, কারণ সবসময় কিন্তু একটা দৈহিক পার্থক্য বা দৈহিক গড়নের পার্থক্য চলে আসে ছেলে এবং মেয়েদের দলটাতে। সো আমরা সবসময় যে মিশিয়ে ফেলি বা কম্পেয়ার করে ফেলি, এটা কিন্তু উচিত নয়। এবং এই টুর্নামেন্টের কয়েকদিন আগেই ছেলেদের অনূর্ধ্ব 15 দলের সাথে এই বাংলাদেশের ওমেন্সরা যখন একটা প্র্যাকটিস ম্যাচের মতো করে একটা টুর্নামেন্ট খেলেছে, সেখানে যখন আমাদের ওমেন্স টিম হেরে গেছে, আমরা কিন্তু কটূক্তি করতে ছাড়িনি। সেই কটূক্তিটা আমরা করেছি যে এই ওমেন্স টিম কি করবে বিশ্বকাপে গিয়ে, শুধুমাত্র পার্টিসিপেট করতে যাচ্ছে। কিন্তু এটা আমরা চিন্তা করিনি যে এই বিশ্বকাপে খেলার জন্য বাংলাদেশের বাঘিনীরা বিশ্বকাপ কোয়ালিফায়ারে বাছাই পর্বে কতটা দুর্দান্ত খেলেছে তারা এই পর্যন্ত আসতে। সো সবকিছু মিলিয়ে আমি বলবো যে উইমেন্স টিমটাকে আমরা যে এক্সপোজারটা দিইনি, এক্সপোজারের কারণে কিন্তু আমাদের অনেকেই এই উইমেন্স টিমটার সাথে খুব বেশি পরিচিত নন সেক্ষেত্রে। সো এই যে ইনফ্রাস্ট্রাকচারের কথা বলা হয়, এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলা হয়, এবং ওই এমার্জিং টুর্নামেন্টের পরে বাংলাদেশ উইমেন্স ক্রিকেট টিম কিন্তু কম্পিটিটিভ কোনো ক্রিকেটই খেলেনি, সোজা এসেই বিশ্বকাপে খেলছে। তার ঠিক আগেই ওয়ার্ম আপ ম্যাচে তারা শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকার মুখোমুখি হয়েছে, সেখানেও দুর্দান্ত পারফর্ম করেছে তারা, শ্রীলঙ্কার এগেনস্টে ওয়ার্ম আপ ম্যাচটা তারা জিতেছে। সো সবকিছু মিলিয়ে এই উইমেন্স টিমটাকে নিয়ে আশাবাদী হওয়া যায়, মারুফাদের নিয়ে আশাবাদী হওয়া যায়। যেভাবে মারুফা দুর্দান্ত সুইংয়ে গতকালকে টপ অর্ডার ওমাইমা কে বোল্ড করেছেন, তার পরপরই আরেকজন ব্যাটারকে বোল্ড করে ফেলেছেন। সো এই যে দুর্দান্ত সুইং, এটা কিন্তু একদিনে তৈরি হয়নি। অনূর্ধ্ব 19 দলের হয়ে তিনি খেলেছেন, পারফর্ম করে এসেছেন এবং এই 20 বছর বয়সেই বাংলাদেশের এই দলটার কিন্তু one of the biggest stars আমি বলবো এই মারুফা। সো আমরা, এটা আমাদেরই দায়িত্ব, আমরা বেশি বেশি করে খোঁজখবর রাখবো উইমেন্স টিমের, কারণ আমাদের যেই টার্গেটটা ছিল এই বিশ্বকাপে, যেই দুটা বা তিনটা দলের ক্ষেত্রে আমাদের জয়ের টার্গেট ছিল এবং সবচেয়ে ক্রুশাল ম্যাচটা ছিল, সেই ম্যাচটা কিন্তু আমরা জয়লাভ করে ফেলেছি পাকিস্তানের সাথে। আজকে যেখানে সাউথ আফ্রিকা উইমেন্স টিম মাত্র 69 রানে গুটিয়ে গেছে ইংল্যান্ডের বিপক্ষে, এইখান থেকেও কিন্তু আমাদের একটা পজিটিভ জায়গা আছে নিয়ে নেওয়ার, because আমরা এখন এই সাউথ আফ্রিকা দলটাকেও টার্গেট করতে পারি, because আমাদের ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত সবার সাথেই খেলতে হবে। পুরুষদের যে বিশ্বকাপের ফরম্যাটটা সেটা কিন্তু সেম এই নারীদের বিশ্বকাপের জন্য। সো who knows, আমরা হয়তো সাউথ আফ্রিকাকে টার্গেট করব, শ্রীলঙ্কাকে টার্গেট করব ডেফিনেটলি, ভারতকে আমরা এর আগেও কিন্তু হারিয়েছি, সো ভারতকে টার্গেট করব না বললেও বলা যায় যে তাদের বিপক্ষেও একটা ভালো খেলার সুযোগও কিন্তু আমাদের আছে। So why not expecting big? Expect করি আমরা, কিন্তু সেটার বোঝা যাতে না চাপিয়ে দেই, because এই ওমেন্স টিমের যে এক্সপোজার বা ফ্যাসিলিটিস তাদেরকে দেওয়া হয় সেটা কিন্তু ওই পুরুষ দলের তুলনায় অনেক কম। তাই বলে কি পুরুষ দল আমাদের কাছ থেকে নাই হয়ে যাবে বা আমরা অনেক কটূক্তি করব? না, যে যার জায়গায় বেস্ট ভাই। আমি যদি আমার প্রত্যেকটা রিসোর্সকে আলাদা আলাদা করে ভালো মতো ওয়েপনাইজ করতে পারি, তাহলে কিন্তু সব উইংসই আমাকে সমান সাফল্য এনে দেবে। Just look at the Indian cricket team. তাদের মহিলা ক্রিকেট দল হোক, পুরুষ ক্রিকেট দল হোক, সব জায়গায় তারা কিন্তু দুর্দান্ত পারফর্ম করে চলেছে এবং অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের কাতারেও কিন্তু আসতে চাচ্ছে ইতোমধ্যে, যেটা পুরুষ ক্রিকেট দল অলরেডি বেশ ভালো কম্পিটিটিভ একটা দল বানিয়েছে। উইমেন্স ক্রিকেট টিমে আপনি অনেক অনেকের নাম জানেন সেক্ষেত্রে। সো আমরা যদি আমাদের এই উইমেন্স ক্রিকেট দলের স্টারদেরকে সামনে আগাই, তাহলে হয়তো আমরা একদিন বলতে পারবো যে ইয়েস, আমাদেরও একটা উইমেন্স ক্রিকেট টিম আছে। কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন যে আপনারা কি ভাবছেন এই উইমেন্স ক্রিকেট দলটাকে নিয়ে, আমরা কি যেতে পারবো বহুদূর, সেমির স্বপ্ন দেখতে পারবো? স্বপ্ন দেখতে তো দোষ নেই ভাই, স্বপ্ন সবাইকে নিয়ে দেখা যায়। অ্যাটলিস্ট আমার বিশ্বাস যে বাংলাদেশের বাঘিনীরা সেই স্বপ্নটাকে ভেঙে দেবেন না, একদম চুরমার করে দেবেন না। কমেন্ট বক্স খোলা আছে what the পিচের, জানিয়ে দেবেন আপনার মতামত।